দেশে অনেক নদী আছে, কিন্তু কোন নদীর নাম পুরুষ মানুষের নামে রাখা হয়েছে বা কোন নদীকে পুরুষ নদী বলা হয়, জেনে নিন এই ভিডিওতে। গঙ্গা, গোদাবরী, নর্মদা, সিন্ধু, তুঙ্গভদ্রা র মতো দেশের প্রায় সমস্ত নদীর নাম মহিলাদের নামে রাখা হয়েছে। কিন্তু আপনি কি কোনো মানুষের নামে নামকরণ করা কোনো নদীর কথা জানেন? ভিডিওটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভারত একটি নদীমাতৃক দেশ। আমাদের দেশে গঙ্গা, সরস্বতী, যমুনা, নর্মদা, তাপি ইত্যাদির মতো নদী রয়েছে। কৃষিতে এই নদীগুলির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গঙ্গা, গোদাবরী, নর্মদা, সিন্ধু, তুঙ্গভদ্রা এই প্রায় সমস্ত নদীর নাম মহিলাদের নামে রাখা হয়েছে। এই কারণেই ভারতীয় নদীগুলিকে মহিলাদের সঙ্গে তুলনা করা হয়। আমাদের দেশে নদীগুলিকে মা হিসেবে পূজা করা হয় এবং পবিত্র বলে মনে করা হয়। কিন্তু ভারতে একটি নদী রয়েছে যার নাম একজন মানুষের নামে রাখা হয়েছে। তুমি কি জানো এটা কোন নদী? ভিডিওটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি যদি এখনও সেই নদী সম্পর্কে না জানেন, তাহলে আসুন আমরা আপনাকে বলি যে এর নাম brahmputr. এই নদীটিকে একমাত্র পুরুষ নদী হিসাবে বিবেচনা করা হয়, যা পুরাণেও উল্লেখ করা হয়েছে। brahmputr নামের অর্থ ব্রহ্মার পুত্র। সম্ভবত এই কারণেই এই নদীকে পুরুষ নদী বলা হয়। তবে সোন নদীকেও এই তালিকায় রাখা যেতে পারে। সোনকে একটি পুরুষ নদী হিসাবেও বিবেচনা করা হয়। বেদ ও পুরাণ অনুসারে brahmputr নদীকে ভগবান ব্রহ্মার পুত্র এবং একজন মহান ঋষি হিসাবে বিবেচনা করা হয়। তার পুত্রের নামও তার নামে রাখা হয়েছে। এই কারণে brahmputr ভারতের একমাত্র পুরুষ নদী। ভারতে এই নদীর দৈর্ঘ্য দুই হাজার নয়শো কিলোমিটার। এই নদীর উৎপত্তি তিব্বতের মানসরোবর হ্রদের কাছে, যা তিব্বতে সাংপো নামেও পরিচিত। একই সময়ে দ্বিতীয় পুরুষ নদী সোনের উৎপত্তিস্থল হল মধ্যপ্রদেশের অমরকণ্টক। ভিডিওটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। brahmputr বিশ্বের নবম দীর্ঘতম নদী এবং দেশের তৃতীয় দীর্ঘতম নদী। অসমে নদীটি মাজুলি নামে একটি বড় দ্বীপ তৈরি করেছে। brahmputr নদী অরুণাচল প্রদেশে দিহ এবং অসমে brahmputr নামে পরিচিত। চীনে নদীটি ইয়ালু সাংপু, চিয়াং এবং ইয়ারলুং জাংবো জিয়াং নামে পরিচিত। ভারতের অন্যতম প্রধান নদী brahmputr তিব্বত, ভারত ও বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। নদীটি অরুণাচল প্রদেশের মধ্য দিয়ে ভারতে প্রবেশ করে। এতটুকুই বন্ধুরা আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন।